আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ইফতারের জন্য বানাবো মিনি পিৎজা। আমি কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বানিয়ে নেব চিকেনটাকে। আমি চিকেনের ব্রেস্ট নিয়েছি, চিকেনের ব্রেস্টটাকে ছোটো ছোটো করে ফ্রাই করে নিয়েছি। পিৎজা ডোটাকে আগে বানিয়ে নিয়েছিলাম। এখানে 2 কাপ ময়দা, 1 চামচ দিয়েছিলাম ইস্ট, দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখন আমার জালে পিৎজাটা বানিয়ে নিয়েছে। পিৎজাটা বলতে বলতে আপনাদের সাথে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তো তেলটা স্প্রে করে নিয়েছি যাতে পিৎজাটা না লেগে যায়। আসলে আজকে মনটা এমন এত খারাপ, ভিডিও দিতে ইচ্ছা হচ্ছে না।
ছিল আমার
আবার মৃত্যু তারিখ ছিল, তাই সেই জন্য মনটা এত খারাপ।
সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন।
এদিকে পিৎজাটাও বলা শেষ। সবাই তো জানেন মা বাবা ছাড়া কিছুই দুনিয়াতে যারা মা বাবা আছেন তাদের সবার জন্য দোয়া রইল।
এখন ছোট ছোট করে কেটে নেবে, নেই।
আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। পিৎজাটা কাটা হয়ে গেছে, এখন ওভেনে ঢুকিয়ে দেব। এই তো মিনি পিৎজাটা হয়ে গেছে। এদিকে আরও কিছু বানানি হল, দিয়ে দিয়েছি চপস গ্রিলের জন্য। ইফতারের জন্য অনেক কিছু বানানি হয়, সব কিছু তো আর দেখাতে যাব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই তো আমার মিনি পিৎজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর সুন্দর হয়েছে। আজকের পিৎজাটা বানিয়েছে আমার যা। ভিডিওটা কেমন হবে জানি না, আজকে ভয়েস দিতে ইচ্ছা করছিল না। এদিকে আমার শ্বশুর অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছে, আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। ভিডিওটার একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে রমজানের মোবারক জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।